দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর গণিতের পৃষ্ঠা এক ও দুইয়ের সমাধান। দুই হাজার পঁচিশ সালের তৃতীয় শ্রেণীর গণিত বই আজকেই স্কুলের শিক্ষার্থীদের দিয়েছে। তো প্রথমে এক পৃষ্ঠার সমাধানের পর আমরা চলে আসব দ্বিতীয় পৃষ্ঠায় এগুলা। তো এক পৃষ্ঠাতে আছে, প্রথমে এক পৃষ্ঠাতে আছে সংখ্যা গণনা করা, পড়া ও লেখা। কতগুলো ব্লক আছে, এখানে কতগুলো ব্লক আছে সেগুলা গুনতে হবে। এবং এখানে বলছে দুইও মানে দ্বিতীয় শ্রেণীতে ব্লকের সাহায্যে আমরা দশ এবং শতের দল তৈরি করে এক হাজার পর্যন্ত গণনা করেছি। আমার মনে হয় একইভাবে আমরা ব্লকগুলো সহজেই গণনা করতে পারি, কিন্তু এটি সংখ্যায় কিভাবে লিখব, আমরা কিভাবে গণনা করব? এই যেটি আমরা সংখ্যায় কিভাবে লিখব, এখানে আছে এগারোটি, যেমন এখানে আছে দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এখানে আছে এগারোটি, সেটি সেটি এখানে লিখলাম এগারোটি, মানে একশোটি, গুনলে হবে একশোটি। এবং এখানে আছে দুইটি, এই একটি এই একটি, দুইটি লেখা আছে দুইটি, দুইটিতে ঘর আছে কয়টি? দশটি, দশটি করে। এখানে আছে একটি, এই যে একটি, একটিতে ঘর আছে কয়টি? একটি। এবং এখানে বলছে একশো একশো করে, মানে শতক, দশক হচ্ছে একক, একক দশক শতক, এককে এক, দশক মানে এই যে দশ দশ, দশক শতক, এই যে শতক। এখন আমরা দ্বিতীয় শ্রেণীতে শিখেছি দশটি একশোতে এক হাজার হয়, তাহলে এটি হলো এক হাজার একশত একুশ এবং আমরা লিখি এক হাজার একশত একুশ। তো এই প্রথম এক পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব দ্বিতীয় পৃষ্ঠাতে। দ্বিতীয় পৃষ্ঠাতে এখানে আছে কতগুলো ব্লক আছে, এই যে দুইটি, দুইটি ব্লক আছে, দুইটিতে কতগুলি আছে? আছে এক হাজারটি। এবং দ্বিতীয়টায় আছে তিনটি, এক দুই তিন, তিনটি ব্লক আছে, তিনটিতে মোট সংখ্যা আছে একশোটি। এবং তিন নম্বরে আছে এক দুই তিন চার পাঁচটি, পাঁচটি ব্লক আছে, পাঁচটি ব্লকে আছে দশটি। এখানে আছে চারটি, এক দুই তিন চার, চারটি ব্লকে আছে একটি।
এই যেখান থেকে শুরু একক, দশক, শতক, হাজার। এককে এক সংখ্যা, দশকে যেমন দশ, শতকে তিনটি, হাজারে চারটি। তো এখানে আছে নিচের কোন বক্স বক্সে নয়শো পঁচিশটি ব্লক আছে, গণনা করো। মানে এটা তোমাদের গণনা করতে হবে, নয়শো পঁচিশটি আছে, তো গণনা করলে আমরা পেয়ে যাব। এখন দুই নম্বরে বলছে গণনা করিও সংখ্যায় লিখি। এই যে একক, দশক, শতক, হাজার। এখন তিন নম্বরে বলেছে পড়িও কথায় লিখি। এখন এগুলা অঙ্কে লেখা আছে, আমরা কথায় লিখব। তো চলো শুরু করা যাক। এক নম্বরে আছে একক, দশক, শতক, হাজার। তো এক হাজার দুইশত আটত্রিশ। তো আমরা এখানে কথায় লিখব এক, এক হাজার দুই শত আটত্রিশ আটত্রিশ। তো এক নম্বরের সমাধান শেষ। এখন করব দুই নম্বর। দুই নম্বরে আছে একক, দশক, শতক, হাজার, দুই হাজার আটশো পনেরো। এটাকে আমরা কথায় লিখব দুই দুই হাজার আট শত পনেরো পনেরো। এখন তিন নম্বরে আছে তিন এক এক এক, একক, দশক, শতক, হাজার। তো এখানে হবে তিন হাজার, তিন হাজার একশত এক শত এগারো। এ গয়কারে গা রৌকারে রো, এগারো। তো এখন চার নম্বরে আছে একক, দশক, শতক, হাজার, চার হাজার তিনশত পঁয়ত্রিশ। তো লিখব চার হাজার তিনশত পঁয়ত্রিশ। এটাকে আমরা কথায় লিখব এই যে চৌকে চার, চার হাজার, একারে হা বর্গের জয়কে চার, চার হাজার তিনশত তিন শত পঁয়ত্রিশ, পয় পঞ্চাশ এরশি তালুবর্ষা পঁয়ত্রিশ। এখন পাঁচ নম্বরের সমাধান, একক দশক শতক হাজার পাঁচ হাজার একশত তিপ্পান্ন, পাঁচ হাজার একশত তিপ্পান্ন, এটাকে কোথায় লিখব? পাঁচ হাজার একের হা বর্গের জয় একের চার হাজার একশত এক শত তিপ্পান্ন, তি পয় আকার দন্তে নয় নয় তিপ্পান্ন। তো পাঁচ নম্বর কমপ্লিট। এখন চলে যাব চার নম্বরে অঙ্কে লিখি। চার নম্বরে আছে এক হাজার একশত পঁয়ত্রিশ, এটাকে অঙ্কে আমরা লিখব। এই যে এক নংয়ের সমাধান এক হাজার একশত পঁয়ত্রিশ, তিন পাঁচ পঁয়ত্রিশ। এখন দুই নম্বরের সমাধান বলছে তিন হাজার নয়শত উনআশি, তিন হাজার নয়শত উনআশি, এই যে উনআশি। এখন তিনের সমাধান, তিনে বলছে সাত হাজার আটশত উনসত্তর, সাত হাজার আটশত উনসত্তর, একক দশক শতক হাজার সাত হাজার আটশত উনসত্তর। এখন চলে যাব চার নম্বরে, নয় হাজার একশত এক, নয় হাজার একশত এক, একক দশক শতক হাজার নয় হাজার একশত এক। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ দুই হাজার পঁচিশ সালের সমস্ত বইয়ের ভিডিও সবার আগে আমি আপলোড করে থাকি। Subscribe my channel.